প্রশ্নটা খুব সাধারণ মনে হলেও ভীষণ গুরুত্বপূর্ণ। বিদেশে থাকা বাঙালিরা কারা বেশি রেমিটেন্স পাঠান? বাংলাদেশি প্রবাসী বাঙালিরা নাকি ভারতের প্রবাসী বাঙালি? ডলার, রিয়াল, পাউন্ডে ভরা প্রবাসের জীবন মানেই কি সুখ, নাকি কষ্টের ভেতর দিয়ে পরিবারকে টেনে তোলা? কে বেশি টাকা দেশে পাঠাচ্ছেন, আর সেই টাকায় কি শুধুই অর্থনীতি বদলাচ্ছে, নাকি একটি সমাজের স্বপ্নকেও এগিয়ে নেওয়া যাচ্ছে? আজ আমি বোঝানোর চেষ্টা করব বাংলা ভাষাভাষী প্রবাসীরা বাংলাদেশে কিংবা ভারতে কতটা অবদান রাখছেন, কেন বাংলাদেশ আর ভারতের হিসেবটা কিছুটা আলাদা, আর শেষমেশ কারা এগিয়ে, রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে কারাই বা পিছিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি প্রবাসে থাকা বাংলা ভাষাভাষী বাঙালিদের নিয়ে কন্টেন্ট প্ল্যান করি, তাই এ জাতীয় ভিডিও দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তাহলে চলুন আজকের গল্পে গল্পে আমরা প্রকৃত তথ্য বের করে আনার চেষ্টা করব, ভারতীয় বাঙালি না বাংলাদেশি বাঙালি কারা বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন তাদের দেশে, এবং সেই রেমিটেন্স পাঠানোর মধ্য দিয়ে দেশ গড়ার ক্ষেত্রে তাদের ভূমিকাই বাকি। চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক। প্রথমে আসবো রেমিটেন্স। রেমিটেন্স কি? রেমিটেন্স হচ্ছে প্রবাসে থাকা বাঙালিরা যে কষ্টে উপার্জিত অর্থ রোজগার করে দেশে পাঠাচ্ছেন, সেটাকেই আমরা রেমিটেন্স বলি। বাংলাদেশ হোক বা ভারত, দুই দেশেরই পরিবারের ভরসা প্রবাসীদের এই টাকা পাঠানো। শুধু পরিবার নয়, দেশের অর্থনীতি, বৈদেশিক মুদ্রা, হাসপাতাল, স্কুল, ব্যবসা সব জায়গায় এই টাকার প্রভাব রয়েছে। বাংলাদেশি প্রবাসী বাঙালিদের রেমিটেন্সের হিসেব। বিশ্বব্যাংক ও বাংলাদেশ ব্যাংকের হিসেব বলছে 2024 সালে বাংলাদেশ পেয়েছে প্রায় 27 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স। আর এই রেমিটেন্স আসার প্রধান উৎস দেশগুলোর মধ্যে Saudi Arab, UAE, Qatar, Kuwait, Malaysia, Europe এবং আমেরিকা। প্রায় 1 কোটি 30 লাখ বাংলাদেশি প্রবাসী নিয়মিত রেমিটেন্স পাঠাচ্ছেন। আর এই টাকা সরাসরি পরিবারের দৈনন্দিন খরচ, পড়াশোনা, চিকিৎসা, বাড়িঘর বানানোর কাজ ছাড়াও সরাসরি দেশের অর্থনীতিতে প্রভাব ফেলছে। বাংলাদেশের মোট জিডিপির 6 থেকে 7% আসে এই রেমিটেন্স থেকে, অর্থাৎ দেশের অর্থনীতির প্রাণশক্তি এই টাকা।
Everything I know, everything I hold tight.
এবার বলবো ভারতীয় বাঙালি প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর হিসেব। ভারতের মোট রেমিটেন্স আয় 2024 সালে প্রায় 129 বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চ। তবে এটাই সব বাংলা ভাষাভাষী ভারতীয়দের হিসেব। বাংলা ভাষাভাষী প্রবাসীদের আলাদা করে হিসেব করা হচ্ছে না। ধারণা করা যায় ভারতে প্রবাসী রেমিটেন্সের বাংলা ভাষাভাষী মূলত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে যাওয়া বাঙালিদের অবদান রয়েছে কয়েক বিলিয়ন ডলারের। কিন্তু ভারতের জনসংখ্যা যেহেতু 140 কোটির বেশি এবং প্রবাসীর সংখ্যা 1.8 কোটির বেশি, তাই মোট রেমিটেন্সে ভারত এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। এখানে আরও বেশ কয়েকটি পয়েন্ট যুক্ত করা প্রয়োজন, যেমন রেমিটেন্স বনাম বিনিয়োগ। বাংলাদেশি প্রবাসীরা বেশি রেমিটেন্স পাঠালেও সেই টাকা সাধারণত খরচ বা দৈনন্দিন প্রয়োজনের জন্য চলে যায়। ভারতীয় প্রবাসীরা অনেক সময় বিনিয়োগ করেন রিয়েল এস্টেট, স্টার্টআপ, দাতব্য প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রকল্পে। এই পার্থক্য তুলে ধরলে বোঝা যাবে রেমিটেন্স শুধু খরচ নয়, বরং ভবিষ্যৎ উন্নয়নের কাজেও লাগতে পারে। আর দিনরাত পরিশ্রম করে প্রবাসী বাঙালিরা যখন দিন শেষে তাদের কষ্টার্জিত টাকা দেশে পাঠাতে চান, সে সময় তাদের পড়তে হয় অনেক ঝুঁকি ঝামেলায়। যেমন রেমিটেন্স পাঠানো তাদের কাছে বড় সড় চ্যালেঞ্জ। ব্যাংক চ্যানেল নাকি হুন্ডি? বাংলাদেশের প্রবাসীরা এখনো অনেক সময় অনানুষ্ঠানিক পথে টাকা পাঠান। উচ্চ ট্রান্সফার চার্জ, ডলার টাকার বিনিময় হার, বিদেশি আইন, এগুলো প্রবাসীদের জন্য বড় সমস্যার কারণ। তবে ভারতীয় প্রবাসীরা তুলনায় বেশি ব্যবহার করেন ব্যাংক, অনলাইন চ্যানেল। এই সমস্যাগুলো যোগ করলে গল্প আরও বাস্তব ও তথ্য সমৃদ্ধ হয়। এবার আসবো ভারত এবং বাংলাদেশি প্রবাসীদের জনসংখ্যার অনুপাতে কে এগিয়ে কে পিছিয়ে রয়েছে। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 20 কোটি, রেমিটেন্স আয় 27 বিলিয়ন ডলার। মাথাপিছু হিসেব করলে প্রতিজনের জন্য রেমিটেন্স দাঁড়ায় $150। আর ভারত জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন, অর্থাৎ 140 কোটি, রেমিটেন্সের আয় 129 বিলিয়ন ডলার। মাথাপিছু হিসেব করলে প্রতিজনের জন্য রেমিটেন্স দাঁড়ায় প্রায় $90। অর্থাৎ আনুপাতিক হিসেবে দেখা যায় বাংলাদেশি প্রবাসীরা তাদের জনসংখ্যার তুলনায় বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন। এবার আসবো কেন এই পার্থক্য। বাংলাদেশি প্রবাসী মূলত বিদেশে যান পরিবার চালানোর জন্য, মাসে মাসে টাকা পাঠানো তাদের বাধ্যতামূলক দায়িত্ব হয়ে দাঁড়ায়। আর ভারতীয় প্রবাসীদের বড় অংশ প্রফেশনাল সেক্টরে কাজ করেন, যেমন IT, medical, engineering. অনেকে আবার পরিবার সহ বিদেশেই থাকেন, ফলে দেশে রেমিটেন্স পাঠানো অনেকের ক্ষেত্রেই অনিয়মিত হয়ে যায়। আর বাংলাদেশি প্রবাসীদের উপার্জনের বড় অংশই দেশে ফেরত আসেন, অন্যদিকে ভারতীয়দের একটা বড় অংশই বিদেশে বিনিয়োগ বা খরচ করে ফেলেন। এবার আসবো প্রবাস জীবনের গল্প। মধ্যপ্রাচ্যে থাকা একজন বাংলাদেশি শ্রমিক বলছেন, দিনে 12 ঘন্টা কাজ করি, কিন্তু মাস শেষে টাকা পাঠাতে পারলেই মনে হয় পরিবারের মুখে হাসি ফুটলো। আমেরিকায় থাকা এক ভারতীয় বাঙালি বলছেন, আমার বাবা মা kolkata য় রয়েছেন, প্রতি মাসে টাকা পাঠানো আমার দায়িত্ব, তবে আমার ছেলে মেয়ে এখানেই পড়াশোনা করে, তাই অর্ধেক খরচ এখানেই চলে যায়। দুই দেশের গল্প আলাদা, কিন্তু ত্যাগের জায়গাটা একই, পরিবারের জন্য আত্মত্যাগ। তথ্য দিয়ে সংক্ষেপে তুলনা করছি। জনসংখ্যা bangladesh 20 কোটি, ভারত 140 কোটি। মোট রেমিটেন্স 2024 সালে bangladesh 27 বিলিয়ন মার্কিন ডলার আর ভারত 129 বিলিয়ন ডলার। প্রবাসীর সংখ্যা বাংলাদেশের 1.3 কোটি, অন্যদিকে ভারতের প্রবাসীর সংখ্যা 1.8 কোটি। মাথাপিছু বাংলাদেশের রেমিটেন্স $150, অন্যদিকে ভারতের মাথাপিছু রেমিটেন্সের অঙ্ক $90। রেমিটেন্স আসার মূল উৎস বাংলাদেশের ক্ষেত্রে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা এবং ভারতের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র, উপসাগরীয় দেশ, ইউকে এবং কানাডা। আর দুটো দেশের মোট জিডিপির অবদান যদি আমরা ভাগ করি, তাহলে অবশ্যই বাংলাদেশের মোট জিডিপির 6 থেকে 7% এই রেমিটেন্সের উপর নির্ভর এবং একই সঙ্গে ভারতের মোট জিডিপি 3% নির্ভর প্রবাসী ভারতীয়দের রেমিটেন্সের ওপর। পরিবার এবং দেশের জন্য অবদান, বাংলাদেশি হোক বা ভারতীয় বাঙালি, বিদেশে থাকা সবচেয়ে বড় উদ্দেশ্য হলো পরিবারের মুখে হাসি ফোটানো। রেমিটেন্স দিয়ে তৈরি বাড়ি, বাচ্চারা স্কুলে যায়, বাবা মার চিকিৎসা হয়, আবার দেশের অর্থনীতির চাকাও সচল থাকে। তাই এটা শুধু টাকা নয়, এটা প্রবাসীদের ভালোবাসা, ত্যাগ আর স্বপ্ন। আজকের এই বিশ্লেষণ শেষ করব শুধু একটি লাইন বলেই। আজকের প্রশ্নের উত্তর কি দাঁড়ালো? মোট টাকার হিসেবে ভারতীয় প্রবাসীরা অনেকটাই এগিয়ে, কিন্তু জনসংখ্যার অনুপাত অনুযায়ী বাংলাদেশি প্রবাসীরা বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন। শেষ পর্যন্ত মোরাল অব the story একটাই, বাংলা ভাষাভাষী প্রবাসীরা যেই হন না কেন, ঢাকা থেকে যাওয়া একজন শ্রমিক হন কিংবা kolkata থেকে যাওয়া একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা সবার আগে ভাবেন পরিবারের কথা। তাদের পাঠানো টাকা শুধু ব্যাংকের অঙ্ক নয়, সেটা বাবা মায়ের ওষুধ, সন্তানের টিউশন ফি আর দেশের অর্থনীতির অক্সিজেন। কেউ এগিয়ে, কেউ পিছিয়ে, কিন্তু ভালোবাসা আর দায়িত্বে প্রবাসী বাঙালিরা সমান। কারণ প্রবাসের জীবন মানে শুধু রোজগার নয়, এটা হলো নীরব আত্মত্যাগের গল্প। তাহলে দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।